যে ভাষা ভারতবর্ষকে বন্দে মাতরম দিয়েছে, যে ভাষা ভারতবর্ষকে জনগণ মন অধিনায়ক দিয়েছে, সেই ভাষার ইন্টারপ্রেটারের জন্য ওয়েট করতে হচ্ছে আমাদের। এটা একটা খুব দুঃখজনক পরিস্থিতি। যতই আমরা চেষ্টা করি না কেন হিন্দিকে নিয়ে বাড়াবাড়ি করার, হিন্দি কখনো বাংলা ভাষার স্তরে উঠতে পারবে না। বাংলা ভাষা নোবেল এনেছে। আজকে ভারতবর্ষের বুকে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, মাননীয় রাষ্ট্রপ্রধান, চেয়ারম্যান এসে গেছে, মাননীয় রাষ্ট্রপ্রধান যে বক্তব্য রেখেছেন, স্যার এই বক্তব্যটা রাষ্ট্রপ্রধানের হৃদয় থেকে আসেনি, তাকে তোতা পাখির মতো শেখানো হয়েছে। তিনি খাঁচাবন্দি, ওকে চাইছিলাম, খাঁচাবন্দি তোতা পাখি আপনারা জানেন, তারা যা বলে, যা শেখানো হয়, খুকু তুমি ঘুম থেকে উঠেছো, তোতা পাখি বলে খুকু তুমি ঘুম থেকে উঠেছো। আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপ্রধান তার বক্তব্যে তিনি প্রমাণ করেছেন তিনি রাষ্ট্রের প্রধান নন, তিনি একটা সরকারের প্রধান। মাননীয় চেয়ারম্যান, আপনি আইন বিশেষজ্ঞ, আপনার কাছে আমার ব্যাখ্যা করতে হবে না। রাষ্ট্র এবং সরকার দুটো এক জিনিস নয়। রাষ্ট্র যদি রাষ্ট্রপ্রধানের কথা বলতেন তাহলে সামগ্রিক রাষ্ট্রের কথা আসতো। আমার ভারতবর্ষের রাষ্ট্রের মূল উপজীব্য কি এখন? তা হচ্ছে ভারতবর্ষের সাধারণ মানুষ যারা দৈনন্দিন জীবন জীবিকার জন্য লড়াই করছেন। বাজারে জিনিসপত্রের দাম, নিশ্চয়ই আমার চেয়ারম্যান বাজারে যান না, তিনি বুঝতে পারবেন না, কিন্তু যারা বাজারে যান তারা বুঝতে পারেন যে সাধারণ দরিদ্র মানুষ আজকে প্রায় না খেয়ে থাকার অবস্থায় আছে। ভারতবর্ষের শিক্ষার অবস্থা কি, বহু লোক আলোচনা করেছেন। আজকে পরিকল্পিত উপায়ে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরে প্রাইভেটাইজ করার পরিকল্পনা হচ্ছে। প্রান্তিক স্তরের মানুষেরা লেখাপড়া শিখতে পারবেন না, প্রান্তিক স্তরের ছেলেমেয়েরা উচ্চ পর্যায়ে যেতে পারবেন না। এখন 65 লক্ষ টাকা দিলে গুজরাটের এক কেন্দ্র থেকে নিট পরীক্ষায় সফলকাম হওয়া যায়। যার বাবার 65 লক্ষ টাকা নেই, সে তার মেধা দিয়ে কিন্তু নির্বাচিত হতে পারবেন না। এবং দুর্ভাগ্য আমার, আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি যে এই রোগ পশ্চিমবঙ্গ ঢুকে পড়েছে, সেখানেও শিক্ষা ব্যবস্থাকে ক্রমশ ক্রমশ মার্জিনাল সেকশনের লোকজনের থেকে দূরে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে কেন্দ্রীয় পরিকল্পনা, এই পরিকল্পনা কি ভারতবর্ষের যে মরালিটি, The constitutional morality, এখানে Hindu morality, Islamic morality, Christian মোরালিটির কোনো জায়গা নেই। স্বাধীন হওয়ার পর অনেক লড়াই করে আমরা স্বাধীনতা পেয়েছি, তার সবচেয়ে ভালো ফসল হচ্ছে ভারতবর্ষের সংবিধান। আপনি আমার থেকে ভালো জানেন। সেই সংবিধানের যে মোরালিটি, যেটা আমাদের সুপ্রিম কোর্ট বারবার বলেন কনস্টিটিউশনাল মোরালিটি, সেই মোরালিটির কোনো লক্ষ্য চিহ্ন আমরা এই সরকারের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি না। করাপশান, আপনি জানেন, আবারও বলি, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেছেন করাপশান হচ্ছে সমাজের একটা ক্যান্সার, তা ধীরে ধীরে প্রতিটা অঙ্গকে ধ্বংস করে দেয়। আমরা দেখেছি 2014-র পর এমন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছেন, অবশ্য তার নেতৃত্বে আছেন একজন অজৈবিক একজন প্রাণী, তিনি জৈবিক নন, তার তো মরালিটি থাকার কথাও নয়, তাই তিনি মরালিটির কথা ভাবেন না। কনস্টিটিউশনাল মরালিটি তো অনেক দূরের কথা। যখন সংবিধান বলছেন যে আমাদের মধ্যে অর্থনৈতিক বৈষম্য কমিয়ে আনতে হবে, ধীরে ধীরে ইনইকুয়ালিটি আমাদের দূর করতে হবে, ইকোনমিক জাস্টিসে পৌঁছাতে হবে, সোশ্যাল জাস্টিসে পৌঁছাতে হবে, তখন ওই অজৈবিক যে প্রাণী তিনি বলে বেড়ালেন ইকুয়ালিটি মানে হচ্ছে মঙ্গলসূত্রে টান দেওয়া। ভাবতে পারা যায় এই ভারতবর্ষ, যে ভারতবর্ষ পৃথিবীর বুকে বহু প্রাচীনকাল থেকেই সম্মানীয় জায়গায় আছেন, যে তাদের শুধুমাত্র চারিত্রিক দৃঢ়তা, স্বচ্ছতা এবং জনগণের যে দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতনতা। আমাদের কবি তো বলেছেন সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নাই। এই মানুষকেই আমরা ধীরে ধীরে অবজ্ঞা করছি। স্যার, আমরা করাপশানকে দূর করার পরিবর্তে করাপশানকে ডেকে আনছি, আহ্বান করছি। আপনি ভাবতে পারেন, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যখন ইলেকট্রাল বন্ডকে আনকনস্টিটিউশনাল বলে দিল, তখন কেন ভারতবর্ষের অজৈবিক প্রধানমন্ত্রী তিনি বললেন না, এই টাকা তার দল ফেরত দিয়ে দেবেন, যা অসাংবিধানিক, তা জন্ম থেকেই বেআইনি, সেই বেআইনি টাকা তারা গ্রহণ করেছেন। ওই দেয়া নেওয়ার তত্ত্ব আমি তার মধ্যে যাচ্ছি না, আমি অনেক মৌলিক জায়গায় আছি। এই যে করাপশান, টাকা দিচ্ছেন কারা? যারা ভারতবর্ষের মানুষকে শোষণ করে তার থেকে মুনাফা করছেন, তারা টাকা দিচ্ছেন। সেই টাকা দিয়ে সরকার যদি লালিত পালিত হয়, সেই সরকার কি ভারতবর্ষের মানুষের কথা ভাবতে পারবে? সাম্প্রতিককালে একটি তথ্য এসেছে, অত্যন্ত বেদনাদায়ক তথ্য, যে ভারতবর্ষের এই ক্যাবিনেটে অধিকাংশ সদস্য তারা সবাই মাল্টিমিলিয়নার। এই যে মাল্টিমিলিয়নার ক্যাবিনেটে যারা আছেন, তারা কি করে মিলিয়ন নিপীড়িত মানুষের কথা ভাববেন? তারা ভাবতে পারেন না। অতএব ভারতবর্ষের সংবিধানের যে ঈপ্সিত লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে এদের পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না। আজকে আমরা দাবি করছি যে এডুকেশন নিড স্কিম তো হঠাৎ এবছর হয়নি, ধারাবাহিকভাবে হচ্ছে। কি ব্যবস্থা নেওয়া হয়েছিল, কে দায়িত্ব নিয়েছে যে আমি আমার শিক্ষাকে সুধার করব, আমার শিক্ষাকে আমি মানুষের কাছে পৌঁছে দেব, দুর্নীতি থাকবে না, শিক্ষায় টাকা থাকবে না। আমরা বলছি গুজরাট মডেল স্টেট, খবর আসছে এখন সমস্ত দুর্নীতির কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে গুজরাট। এটাকে কি আমরা মেনে নেব দেশের স্বার্থে? আমরা চাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি জৈবিক হন, অজৈবিক প্রাণী হয়ে বেঁচে থেকে লাভ নেই। ফিরে এসে তিনি দাবি করছেন তিনি নাকি সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। তার এই দাবির প্রতি আমি কোনো কটাক্ষ করতে চাই না, কেন তার দাবির কণ্ঠস্বরের দৃঢ়তা কমে গেছে। তিনি বেঁচে আছেন দুটো ক্রাচের ওপর, যে দুটো ক্রাচ যে কোনো সময়ই আবার পাল্টি খেয়ে যেতে পারেন। তখন এরা কি করবেন স্যার? আমি কি আবার আপনার কাছে আবেদন করতে পারি না? আপনি কনস্টিটিউশনাল মোরালিটির ব্যাপারটা তুলে ধরুন। আমার শেষ আবেদন আপনার কাছে স্যার। আমরা যে কথা বলছি, যদি আপনার মনে হয় কোনো কথা, কোনো শব্দ গ্রহণযোগ্য নয়, আপনি সেটা বাদ দিতে পারেন, কিন্তু নথিতে রাখবেন আমরা কি বলেছি এবং আপনি কি বাদ দিয়েছেন, যাতে পরবর্তী প্রজন্ম যারা গবেষণা করবে তারা জানতে পারেন যে রাজ্যসভার সদস্যরা কি বলেছেন এবং সেই কথাটা বাদ দেওয়া হয়েছে, তা কতটা যুক্তিসঙ্গত ঐতিহাসিকভাবে সেটাও নির্ণয় হওয়া দরকার।
Thank you, thank you.
এ কথা বলেই আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার। বললাম তো।